নমস্কার, welcome to Astroconsole. ও আজকের বিষয়টা হলো তুলারাশির সাপ্তাহিক রাশিফল 7 জুলাই থেকে 13 জুলাই। তুলার জন্য এই সপ্তাহটা অতীব একটা শুভ সপ্তাহ। নবমপতি কর্মস্থানে আছে, মানে কর্ম নয় জীবনে সাফল্য, কর্মজীবনে সাফল্য, উন্নতি, প্রমোশন, কর্মে জীবনের থেকে আয়, ভাগ্য বৃদ্ধি, ভাগ্য বদল, ভাগ্য পরিবর্তন, কত ভালো যোগ চলছে এ তুলারাশির মানুষরা এখন ফিল করতে পারবে। কারণ এখন নবমপতি বুধ আছে কর্মস্থানে, তো কর্মস্থানে তিনি থেকে কর্মের দ্বারা ভাগ্য পরিবর্তন বা ভাগ্যের দ্বারা কর্ম পরিবর্তন যোগ তৈরি করেছেন। এমনিতেই এখন লগ্নপতি আমাদের শুক্রদেব, তিনি এখন আমাদের অষ্টমভাবে আছেন, স্বক্ষেত্রী হয়ে আছেন, আনন্দে আছেন, মানে শরীর স্বাস্থ্য মন নিয়ে এখন কোনো চিন্তা নেই। আর লগ্নপতি স্বক্ষেত্রী আনন্দে থাকা মানে হলো যে সমস্ত বিপদ থেকে বা সমস্ত আর যা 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 ঝামেলা বা সমস্যা আমাদের দৈনন্দিন জীবনে থাকে, সেই সমস্যাগুলোর মোটামুটি 90% আমরা অলরেডি মুকুব করতে পারবো, সমাধান করতে পারবো শুধুমাত্র শুক্রের জন্য, শুক্রের স্বক্ষেত্রী হওয়ার জন্য। এই একটাই কারণ যথেষ্ট যে আমাদের সমস্যাগুলো থেকে মুক্তি থাকার জন্য বা মুক্তি পাওয়ার জন্য। তাহলে এই শুক্রের স্বক্ষেত্রী হওয়া, নবমপতি বুধের দশম স্থানে থাকা, নবমভাবে তৃতীয়পতি দেবগুরু বৃহস্পতির থাকা এবং নবমভাবে রবিদেবের থাকা, অর্থাৎ রবিদেব আমাদের হচ্ছে যে একাদশপতি, তো একাদশপতি মানে আয় ভাব, তো আয় এখন ভাগ্যস্থানে আছে, মানে ভাগ্যে এখন আয় যোগ চলছে, আয় বৃদ্ধির যোগ চলছে। তো মানে এটা গোচর বলছে। এরপর যদি কেউ বলে যে আমার আয় হচ্ছে না, বাবু তোমাদের আয় আর হবে না, আর আয় হবে না, কারণ তোমাদের জন্মছকে দোষ আছে। আর না হলে জন্মছকে যদি দোষ না থাকে তাহলে বাস্তুতে কোনো দোষ আছে, বা হয়তো আরও কোথাও আরও অনেক অনেক পিতৃদোষ আছে, অনেক দোষ আছে। গোচর যখন বলে, ভগবান যখন আসে, সময় যখন হয় যে হবার কিছু, তাতেও যদি না হয় তাহলে জানতে হবে আর হবে না। সতর্ক থাকো, সময় থাকতে সেইগুলো প্রতিকার অবশ্যই করে নাও। কারণ আমি এই যেখানে যে কথাগুলো বলছি অযৌক্তিক কথা বলছি না, ঠিক আছে, অপ্রাসঙ্গিক কথা বলছি না, যেটা হবার। তৃতীয় পতি নবমভাবে থাকা এবং নবমভাবে থেকে তৃতীয়ভাবে দৃষ্টি দেওয়া মানে কি, আমার হাতে দৃষ্টি রেখেছেন দেবগুরু বৃহস্পতি, আমার নজর রেখেছে আমার বাহু বলে, আমার চেষ্টায়, প্রতিভায়, আমার যোগ্যতায় দৃষ্টি রেখেছে, শুভ গ্রহের দৃষ্টি, অর্থাৎ আমার যোগ্যতা, প্রতিভা, শক্তি, বাহুবল দ্বারা, আমার প্রচেষ্টা দ্বারা, আমার সততা দ্বারা আমি আমার ভাগ্য পরিবর্তন করব, ভাগ্য নির্মাণ করব। এই যোগ এখন চলছে।
একাদশপতি যে রবি, সে আমাদের এখন নবমভাবে আছে, আয় বৃদ্ধির যোগ চলছে। হ্যাঁ, আয় বৃদ্ধি করতে গেলে একটু কঠিন অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে, কারণ রবি আমাদের পাপ গ্রহ, আমাদের অশুভ গ্রহ। রবি আমাদের সহজে আয় দেবে না। এটা সমস্ত রাশি ও লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য, এটা শুধুমাত্র তুলার জন্য নয়। তাই আয় বৃদ্ধি করতে গেলে বা আয় করতে গেলে চ্যালেঞ্জের মুখোমুখি হতেই হয় পৃথিবীর সমস্ত মানুষকে এবং সমস্ত রাশি লগ্নের মানুষকে। তাই তুলার জন্য এটা নতুন কিছু নয়। তো চ্যালেঞ্জ আসছে, এবং পার করতে পারলে আমরা আয় বাড়াতে পারবো, আয় বৃদ্ধি করতে পারবো এবং আয়কে আমরা আগামী দিনে ভাগ্য পরিবর্তনে সহযোগী করতে পারবো। এই রকম একটা যোগ চলছে। এখনও যদি বলো যে আমাদের হচ্ছে না, ভাই আর তোমাদের হবে না। তোমরা কার্টুন দেখো আর তোমরা সময় নষ্ট করো। আর যদি কেউ ঈশ্বরের শরণাপন্ন হও তবে যদি হতে পারে। এই হলো তুলার এখন সময় চলছে। এছাড়া ষষ্ঠে শনি, ষষ্ঠে শনি আগামী 2 বছর থাকবে, 6 মাস তো পেরিয়ে গেল। ষষ্ঠে শনি তোমরা শত্রু জয়ী হবে, ঋণ শোধ, জীবনের যা ঋণ আছে সব মিটিয়ে চলে যাবে। আগামী 30 বছরের জন্য যা ঋণ আছে সব মিটিয়ে চলে যাবে। এই যোগ তোমরা পাবে, অটোমেটিক পাবে এবং সেই যোগের জন্য শনিদেব এসেছে ষষ্ঠভাবে। শরীর স্বাস্থ্যের প্রবল উন্নতি করতে পারবে, রোগ থেকে মুক্তি হতে পারবে। পঞ্চমে রাহু সন্তানের জন্য ভালো একটা যোগ এনেছে, প্রেমের জন্য যোগ এনেছে। প্রেম পরবর্তীকালে বিবাহিত জীবনে রূপ নেবে, বিবাহে কনভার্ট হবে। যোগাযোগ বৃদ্ধি করার জন্য এসেছে রাহু পঞ্চমে। আমাদের যোগ্যতাকে আরও 10 গুণ বৃদ্ধি করার জন্য এসেছে। আমাদের প্রতিভাকে একটা নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য রাহু পঞ্চমে এসেছে। এত ভালো গোচর, এত ভালো সময় যখন এসেছে এবং তারপরেও যদি যারা ফল পাচ্ছ না তারা আর ফল পাবে না। আমি বলে দিচ্ছি, তোমরা আর ফল কোনো দিন পাবে না। এই সময়কে কাজে লাগাও, ভগবানের এই সময় এবং দিয়েছে, এই সময় আমি বলবো আশীর্বাদ বর্ষিত হচ্ছে তুলা রাশির উপরে, ভগবানের আশীর্বাদ বর্ষিত হচ্ছে বর্তমান সময়ে। একাদশে মঙ্গল, নো প্রবলেম। একাদশে মঙ্গল মানে কি? সপ্তমপতি আমাদের একাদশ ভাবে আছে, মানে ব্যবসা, আমাদের ব্যবসার দ্বারা আয় করব, লাভ করব, ব্যবসা লাভ, নতুন ডিল আসবে, নতুন অর্ডার আসবে, জীবন সাথী পাবো আমরা মনের মতন, তার থেকে সমর্থন পাবো, তার থেকে আর্থিক দিক থেকে এবং মানসিক দিক থেকে আমরা সমর্থন পাবো, লাভ পাবো। এই সময় চলছে এখন তুলা রাশির জন্য। একাদশে কেতু যোগাযোগ বৃদ্ধি করে, বন্ধু বৃদ্ধি করে। একাদশে থাকলে কেতু কোনো ব্যক্তি বাঁধে সেতু, ঠিক আছে? তো এইরকম একটা প্রবাদ আছে। সুতরাং একাদশে কেতু চলছে এখন, তারপরেও যদি বলো ভাই চলছে না বা হচ্ছে না, তাহলে তোমাদের আর হবে না। এইটা মনে রেখো, আর মনে রেখে তোমরা বাঁচতে শুরু করো, ভালো লাগবে, কষ্ট পাবে না। এই হলো ব্যাপার, ফ্যাক্ট কথা বললাম। আমি একটা অযৌক্তিক বা অপ্রাসঙ্গিক কথা বলিনি, আর কাউকে খুশি করার জন্য কোনোদিন বলিনি, আজও বলছি না। কোনো কথা খুশি করার জন্য বলি না, যেটা সত্যি সেটা বলবো। আর বলবো যে এটাই যে এখন সঠিক সময় চলছে তোলার জন্য, জীবনকে একবারে সেই ভারসাম্যপূর্ণ করে নেওয়ার জন্য ওই ওজন দাঁড়িটা, দাঁড়ি পাল্লাটা এখন আরও ব্যালেন্সড করে নেওয়ার সময় এসছে।
তোমাদের চিহ্ন জীবনে ব্যালেন্স করার, আয় বৃদ্ধি তো হবেই, আয় বৃদ্ধির যোগ চলছেই, এবং আয় বৃদ্ধি করার জন্য তোমরা এখন মানে সীমা পার করবে, যা খুশি তোমরা তাই করতে পারো, খাবার সময় পাবে না এখন, এই সময় চলছে তোমাদের এখন। আর আয় বৃদ্ধি করার জন্য তোমাদের হচ্ছে যে যোগাযোগ তো আসছেই, এবং তাকে একদম সফল করার জন্য তোমরা এখন দিন রাত এক করে দিচ্ছ। এই সময় চলছে তুলার জন্য, এই সময় চলছে। এরপরেও বলবো যে আমি আবার ডে টু ডে রাশিফল বিচার করছি। এতক্ষণ ধরে এই কথাগুলো বললাম, যে সত্যি কথা বললাম, বোঝাতে চাইলাম যে তোমাদের হচ্ছে যে সঠিক সময় প্রয়োগ করো, কাজে লাগাও, তাহলে জীবনটা একটা নতুন উচ্চতায় পৌঁছাবে। গ্রহগুলো সব তোমাদের অনুকূলে আছে। তারপরে তো সে জানে যে ফল দেবার, তোমাদের কাজ তোমরা করে যাও, ব্যাস এইটুকু বলবো। সময় অনুকূল কাজ করে যাও, ফল তো তোমরা নিশ্চিত পাবে। 7ই জুলাই থেকে শুরু করব। 7ই জুলাই সোমবার দিন থাকছে আমাদের চন্দ্র বৃশ্চিক রাশিতে, শনির নক্ষত্র অনুরাধায়। এখন শনির দিন, শনির দিন চমৎকার দিন। আর ওটা হচ্ছে কিবার সোমবার, সপ্তাহে প্রথম কাজের দিন, চালাও ফুর্তি। 7ই জুলাই থেকে বললাম, 13 জুলাই বলবো। তাহলে এই রাশিফল, সেদিনে শনির দিন, তোমরা যা খুশি তাই করো, বিনিয়োগ করো, ঋণ শোধ করো, শত্রু জয় করো, রোগমুক্ত থাকো। দারুণ দিন, চমৎকার দিন, আয় বৃদ্ধির দিন, যোগাযোগ বৃদ্ধির দিন, সঞ্চয় বৃদ্ধির দিন, ঠিক আছে? তাহলে অতি উত্তম দিন, পা থেকে মাথা পর্যন্ত ভালো যাবে, আর কিচ্ছু বলার নাই। আর এবার চলে যাব 8ই জুলাই মঙ্গলবার, চন্দ্র থাকবে জ্যেষ্ঠায়, বুধের দিন, ব্যাস। আর বুধের দিন ভাগ্যপতির দিন, ভাগ্য ভালো থাকবে, ভাগ্য অনুকূলে থাকবে এবং কর্মভাগ্য ভালো হবে, কর্মস্থানে জয় হবে, কর্মস্থানে উন্নতি হবে, সাফল্য লাভ হবে। এর থেকে আর কি বলবো। বাকি শরীর মন তোমরা সামলে নাও, আর কিচ্ছু বলার নাই। শরীর ভালো না থাকলে ওষুধ খেয়ে নাও, মন ভালো না থাকলে কি করবে, আরে ঈশ্বরের ভজন করো, মন ভালো হয়ে যাবে। চলো পরের দিন চলে যাব, 9ই জুলাই। 9ই জুলাই বুধবার দিন, চন্দ্র থাকবে আমাদের ধনুরাশিতে, আমাদের তৃতীয়ভাবে, এবং থাকবে কেতু নক্ষত্র মূলায়। সেদিনটা শুধুমাত্র কর্ম করেই যেতে হবে, সেদিনটা ফলের আশা করলে চলবে না। সেদিনটা কর্মে প্রচুর প্রচুর চাপ থাকবে। আর মাঝে মাঝে কর্মস্থানে গিয়ে ওই কলিগদের সঙ্গে মন কষাকষি এবং তাদের সঙ্গে শত্রুতা, এবং সেটা গুপ্ত শত্রুতায় পরিণত হতে পারে। তাই বলবো যে ওপেনলি কোনো কিছু দরকার নেই। তোমরা বড় ডিপ্লোম্যাটিক, তোমরা ইন্টেলিজেন্ট, তোমরা সবটা সামলাতে পারবে, অবস্থা অনুযায়ী ব্যবস্থা তোমরা করতে পারো। তো এইটা তোমরা করতে পারবে বলে আমি জানি, তোমরা সেরকমভাবে ব্যবস্থা নেবে। অর্থাৎ কর্মস্থানে এই শত্রুতা থাকবে। এবং সবথেকে বড় কথা, পরিবারের মধ্যে শত্রুতা, পরিবারের মধ্যে সেদিনে একটু সমস্যা থাকতে পারে, আত্মীয় স্বজন ভাই বোনদের সঙ্গে একটু মতান্তর হতে পারে। সেদিনটা খুব একটা ভালো দিন নয় তোমাদের জন্য। সেদিনটা একটু আমি বলবো মানে সমস্ত বিষয়ে সাবধান থেকে কাজটা বা দিনটাকে উদ্ধার করে দিলেই হলো।
10ই জুলাই বৃহস্পতিবার চন্দ্র থাকবে পূর্বসারায়, শুক্রের নক্ষত্র, লগ্নপতির দিন, দারুণ দিন, অতি উত্তম দিন, সর্বক্ষেত্রে জয়, সব ক্ষেত্রে জয়। কীরকম জয়? ওই যে যা ইনকাম করব, ইনকাম মনের মতো হবে, আমরা যা করতে চাইবো, কাজ করতে চাইলে কাজ হবে, ব্যবসা করতে চাইলে ব্যবসা হবে, শরীর মন যদি ভালো রাখতে চাই সেটা হবে, দাম্পত্য জীবন যদি ভালো রাখতে চাই ভালো হবে। শুক্র তোমাদের কি গ্রহ তোমরা জানো, ঐশ্বর্য, সম্পদ, বৈভব, সাফল্য, কামনা বাসনার গ্রহ। তার দিন যদি হয় তাহলে এইভাবেই দিনটা কেটে যাবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, খুব ভালো একটা দিন। সেদিনটা হঠাৎ করে প্রাপ্তি হতে পারে, হঠাৎ কিছু বিনিয়োগের লাভ। সব থেকে বড় কথা বৃহস্পতিবার দিনটা লক্ষ্মী বার, লক্ষ্মী লাভ সম্ভব। ওই দিনটা কি করবে তোমরা বিনিয়োগ করো। আর বিনিয়োগ মানে অবশ্যই শেয়ার মার্কেটের কথা বারবার বলি, বিনিয়োগ অল্প সময়ে বিনিয়োগ তো ওটাই দেয়, না রিটার্ন ভালো দেয় তো ওটাই। আর খুব ভালো ব্যাপার, ওই দিনটা রিটার্ন পাবে, তো অবশ্যই লেগে পড়ো। লটারি এছাড়া আছে, লটারি, সাট্টা, জুয়া, যার যেমন ক্ষমতা আছে। ওই দিন শুক্রের দিন, শুক্র অর্থ দেয় বাবু, অর্থ যেখান থেকে পাবে সেখান থেকে লুটে নাও, ব্যাস এই হলো ব্যাপার। কারো গলা টিপে নয়, ব্যাস এইটুকু মনে রাখো, কারো গলা টিপে নয় আর কারো চোখের জল ফেলে নয়। বাকি তোমরা যেখান থেকে পারবে মাথা খাটিয়ে, শেয়ার হোক, লটারি হোক, জুয়া হোক, চালাও ফুর্তি। এ অর্থই দেবতা, আর অর্থের দেবতা যে তোমাদের যে শুক্র, সে হচ্ছে যে তাকে আর কি বলবো, তোমরা সেই লোক তো ভালো বোঝো, এর বলার কিছু নেই। শুক্রবার চলে যাব 11 জুলাই। 11 জুলাইয়ের দিনটা শুক্র, আমাদের চন্দ্র থাকবে আমাদের মকর রাশিতে চতুর্থ ভাবে। আর সেদিন থাকবে আমাদের রবির নক্ষত্র, অর্থাৎ উত্তরাষাঢ়া, এই রবির দিন, তাহলে একটু আয় বৃদ্ধির দিন, গৃহে উন্নতির দিন, গৃহে উন্নতি হবে, দারুণভাবে উন্নতি হবে, পারিবারিক শান্তি, মানসিক শান্তি ভালোই থাকবে। আয় নিয়ে একটু চিন্তা হতে পারে, কিন্তু তবুও আয় হবে, দিনের শেষে গিয়ে আয় হবে। প্রথম দিকটা একটু ক্রাইসিস হলেও কিন্তু যা লাভ করতে চাইছি সেদিনটা লাভের দিন। কোনো কিছু অ্যাচিভ করতে চাইলে আমরা অ্যাচিভটা করতে পারবো, দিনের শেষে গিয়ে বহু কষ্টের মধ্যে দিয়ে গিয়ে আমরা অ্যাচিভ করতে পারবো, ভালো একটা দিন। আর শরীর স্বাস্থ্য, মন, ব্যবসা বাণিজ্য সব কিছুই কষ্টের মধ্যে দিয়ে গেলেও বললাম একদম লাভ হবে। 12 জুলাই শনিবার দিন চন্দ্র থাকবে নিজের নক্ষত্র শ্রবণায়। চন্দ্র আমাদের কত নম্বর অধিপতি? 10 নম্বর মানে আমাদের কর্মপতি। তো সেদিনটা কর্মে উন্নতি, কর্মে লাভ, কর্মে সাফল্য। তো সেদিনটা শনিবার। আর সেদিনটা আমি বলবো যে একটু মন মেজাজকে একটু সাবধান রাখা ভালো। সেদিনটা শনিবার যেহেতু চন্দ্র থাকবে উচ্চস্থ, সেদিনটা মানে মন মেজাজ ভালো থাকবে বলে মনে হয় না আমার। তো আমি বলবো যদি কর্মস্থানে কখনো গিয়ে চাপ পড়ে বা কোনো রকমের বাদ বিবাদের সৃষ্টি হয়, আমি বলবো কৌশলে হ্যান্ডেল করো এবং দুশ্চিন্তা বা অন্যান্য মানসিক চাপগুলোকে এড়িয়ে চলো, ব্যাস তাহলেই হবে। দিনটা <clears throat> মোটামুটি বেশ খারাপ দিন নয়, মানে 70% ভালো দিন আর 30% চাপ থাকবে ব্যাস সমস্ত ক্ষেত্রে। বাকি শরীর স্বাস্থ্য, দাম্পত্য, বিবাহ, শিক্ষা, তারপরে বিদ্যা বা প্রেম ফ্রেম এগুলোই বেশ ভালো রকম, বেশ ভালোই যাবে, চিন্তার কিছু নেই। তবে সেই ক্ষেত্রে এই সময় যদি চন্দ্র থাকে একটু অশুভ, তাহলে কিন্তু মানসিক মানে সমস্যা থাকতে পারে, মানে চাপ থাকতে পারে। তো যাই হোক, এবার চলে যাব পরের দিন 13 জুলাই, সেদিনটা রবিবার। তো সেদিনটা চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্রে ধনিষ্ঠায়। তো সেই দিনটা আমাদের সপ্তম পতির দিন, ছুটির দিন। তো সব থেকে বেস্ট হবে ব্যবসা বন্ধ হলে পরিবারকে নিয়ে এবং আমাদের জীবনসাথীকে নিয়ে সময় কাটাও, তো ভালো একটা দিন হবে। আর যদি ব্যবসা চলতে থাকে বা যদি যারা ব্যবসা করতে থাকো তাদের জন্য কি বলবো যে সেদিনটা ব্যবসার দিন, ভালো দিন। আর সেদিনটা ব্যবসা থেকে আয় হবে, লাভ হবে, তো সেদিনটা আমি বলবো যে ভালোই। আর আয় ছুটির দিন হলে তো ছুটি কাটাও, আর যদি ব্যবসা হয় তো সেটাও খুব খারাপ হবে না, তো ভালো দিন বলা যায়। তো পরের দিন চলে যাবো 14 জুলাই। 14 জুলাই সোমবার, সপ্তাহে প্রথম কাজের দিন। সেদিনটা অতি উত্তম দিন হবে, ঠিক আগের সোমবারের মতন। যেমন ওই আগের সোমবারে ছিল শনি নক্ষত্র অনুরাধা, এইবারে হয়েছে রাহু নক্ষত্র শতভিষা। চন্দ্র একবারে একসঙ্গে থাকবে রাহুর সঙ্গে কুম্ভ রাশিতে পঞ্চম ভাবে। আর আমাদের বারটা সোমবার পাচ্ছি, নক্ষত্র পাবো শতভিষা, রাহু নক্ষত্র, রাহু কন্ট্রোল করবে সারাদিন। তাহলে কি হবে? উটকো ইনকাম, ফাটকা ইনকাম, হঠাৎ ইনকাম, হঠাৎ অর্থপ্রাপ্তি, এই সমস্ত তোমাদের জন্য খুব লেগে আছে। তাহলে সেদিনটা কি করবে? বিনিয়োগ করো, ফাটকা ইনকাম করো, আর শেয়ার মার্কেটে লটারি, যার যা বুদ্ধি, যার যা যোগ্যতা সেখানে সেইগুলো অ্যাপ্লাই করো, অর্থ নিয়ে এসো, ইনকাম করো, পাবে, একদম পাবেই, ডেফিনেটলি পাবে। যেদিন বলবো পাবে, সেদিনে ম্যাক্সিমাম লোক পাবে, এটা আমার গ্যারান্টি রইলো, এটা মনে রেখে দিও ব্যাস। যে রাহু দেবে তোমাদের টাকা, তো এই জন্য বলছি। তো সেদিনটা প্রেম হবে, শিক্ষায় লাভ হবে, আর কী হবে, বিনিয়োগে লাভ হবে। সেদিনটা ভালো দিন, অতি উত্তম একটা দিন, দেখে নিও সোমবার, এই দুটো সোমবার মিলিয়ে নিও বাস। এবার বলবো যে এই সপ্তাহে কি শুভ সংখ্যা তোমরা অ্যাপ্লাই করবে। শুভ সংখ্যা এই সপ্তাহে তোমরা বেশিরভাগ 8-এর দিকে যাবে, 6, 8 আর 4-এর দিকে যাবে, এই তিনটে সংখ্যাকে ফলো করো। আর তারপরে যদি দেখা যায় যে 6, 8 এই 4-এর মধ্যে তারপরেও যে যদি অপশন থাকে তো 5কে অবশ্যই ফলো করবে, তাহলে অবশ্য থাকবে। আর এদিকে ভালো ফল পাওয়া যাবে। আর যদি কালার বলি, তোমাদের জন্য কালার অবশ্যই শুধু সাদা, সবুজ, নীল, এর মধ্যে সারা জীবন থাকবে, এর মধ্যে ভালো ফল পাবে। আর পজিটিভ ফল কালারে আসে, নাম্বারে আসে, তো এগুলোতে ভালো ফল পেতে গেলে এগুলো ফলো অবশ্যই করতে হবে। সবাই ভালো থেকো, আনন্দে থাকো, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।